শ্রীকৃষ্ণ বলেন, সেই স্বপ্ন কখনো সত্যি হয় না যেটা শোয়া অবস্থায় দেখা হয়। স্বপ্ন সেটাই সত্যি হয় যার জন্য আপনি শোয়াই ছেড়ে দেন। ঘুম তো ছোটবেলায় আসতো, এখন তো শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। যেটা কাল ছিল তাকে ভুলে তো দেখো, যেটা আজ আছে তাকে বেঁচে তো দেখো। সময় নিজে থেকেই চলে আসবে, চেষ্টা করে তো দেখো। আফসোস অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎকে সামলাতে পারে না। এই জন্য বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের সত্য সুখ। স্বাদ ছেড়ে দাও তো শরীরের উপকার, আর বিবাদ ছেড়ে দাও তো সম্পর্কের উপকার। তেমনি ব্যর্থ চিন্তা ছেড়ে দাও তো জীবনের উপকার। আমাদের সব সম্পর্ককেই সময় দেওয়া দরকার। কাল কে জানে, আমাদের সময় তো থাকবে, কিন্তু সেই সম্পর্কটাই হয়তো আর থাকবে না। চেষ্টা করছি যে কেউ আমার ওপর অসন্তুষ্ট না হয়, জীবনে আপনজনের সঙ্গ না হারাই। কেউ প্রশংসা করলে তখনই নাচতে লাগবেন না। মনে রাখবেন, প্রশংসার পুলের নিচে স্বার্থের নদী বয়। সমস্যা আমাদের জীবনে অকারণেই আসে না, তারা আসা একটা ইশারা যে আমাদের জীবনে কিছু বদলাতে হবে। জীবনের সবথেকে ভালো কথা এটাই যে সর্বদা না থাকা। এটা একটা বয়সের পর বোঝা যায়। যেদিন ভালো হোক বা খারাপ, দুটোই বয়ে যায়। জীবনের কিছু অধ্যায় এমন হয় যাদের আজ নয়তো কাল বন্ধ করতেই হবে। এই জন্য আজ যেটা আপনার জন্য নেই তাদের জোর করে ধরা কি? জীবনভর একলাই থাকুন, কিন্তু জোর করে কারোর সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করো না। হিসেব রাখো, আজ নয়তো কাল তাড়াতাড়ি লোক জিজ্ঞাসা করে নেয় যে তুমি কি করেছো আমার জন্য। কোনো ব্যক্তি যতই খারাপ হোক না কেন, তার মধ্যে কোনো না কোনো গুণ অবশ্যই হয়। পরিস্থিতি জিজ্ঞাসা করায় কোন পরিস্থিতি ঠিক হয়ে যায়, শুধু সান্ত্বনা পাওয়া যায় যে এই ভিড় ভরা জগতে কেউ আপনারও আছে। যদি খারাপ মানসিকতার লোক বোঝালেই কথা বুঝে যেত, তাহলে শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিত না। সম্পর্ক যাই হোক, তাকে এমনভাবে বজায় রাখো যে তার সুতো জীবনভর না ছেড়ে। জীবনের প্রত্যেক সুবর্ণ মোড়ে স্মৃতিগুলোকে পড়ে থাকতে দাও, মুখে হাসির ঝলক থাকতে দাও। না থাকো নিজে উদাস, আর না কাউকে উদাস থাকতে দাও। জগতের এই চারটি স্থান কখনো ভরে না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার ঘড়া আর মানুষের মন। গরিবের হায় আর নকল ব্যক্তির রায় কখনোই নেওয়া উচিত নয়। পয়সা থাকলে আপনার যোগ্যতা কারোর নজরে পড়ে না, আর গরিব হলে আপনার যোগ্যতা কেউ দেখতে পায় না।
আপন সে যে অন্যের জন্য আপনাকে অদেখা করে না। একটু ওষুধ যেমন ভয়ঙ্কর রোগকে শান্ত করে দেয়, তেমনি ঈশ্বরের একটু স্মৃতি অনেক কষ্ট আর দুঃখের অবসান ঘটায়। সময় যেমনই হোক, ভালো বা খারাপ, বদলায় অবশ্যই। ভালো সময়ে এমন কিছু ভুল করো না যে খারাপ সময় লোক আপনার সঙ্গ ছেড়ে দেয়। একটু খুঁতো দরকার, মানুষ তো, মানুষ দেখানোও দরকার। আপনি খুশি, ভালো কথা। আপনার জন্য কেউ খুশি, এটা সব থেকে ভালো কথা। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে দুঃখী করে তাহলে খারাপ ভেবো না, কারণ লোক তার ওপরেই পাথর ছোঁড়ে যে গাছে বেশি মিষ্টি ফল হয়। মানুষ যখন বিনা চাবি কোনো তালা তৈরি করে না, তাহলে সে তো তবুও ভগবান। সে এমন সমস্যার নির্মাণ কেন করবে যার কোনো সমাধান নেই? চুপ থাকা একটা সাধনা, আর ভেবেচিন্তে বলা একটা শিল্প। কারোর কোনো যায় আসে না যে আপনি কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। আপনাকে নিজেই নিজের পরিস্থিতি বদলাতে হবে। আপনি নিজেই নিজেকে এতটা শক্তিশালী হওয়ার কথা দিন যে জগতের কোনো জিনিস আপনার মনের শান্তি ভঙ্গ করতে না পারে। যখন কারোর জীবনে আপনার জায়গায় অন্য কেউ চলে আসে, তাহলে আপনার সরে যাওয়াই ভালো। সর্বদা মানুষকে সেই সম্পর্ক ক্লান্ত করে দেয় যে তার একান্ত শান্তি হয়। আপনি যে জিনিসের ওপর লক্ষ্য দেবেন বেশি, সেটাই সক্রিয় হয়ে যাবে আর আপনার জীবনে দ্রুত প্রবেশ করা শুরু করে দেবে। এটাই প্রকৃতির নিয়ম। হৃদয় থেকে যেটা দেওয়া যায় সেটা হাত দিয়ে নয়, মন থেকে যেটা বলা যায় সেটা শব্দ দিয়ে নয়। চিন্তা করো না, কারণ যে তোমাকে এই জগতে পাঠিয়েছে তার চিন্তা তোমার থেকে অনেক বেশি। সম্পর্কে সময়ের নয়, বোঝদারেরও প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন যে তুমি এই জগতে কাকে হারানোর ভয়ে বাঁচছ যখন এই জগতে তোমার কিছুই নেই? চিন্তা ছাড়ো আর শুয়ে পড়ো। পরমেশ্বর আপনার সব চিন্তার অসুবিধার থেকেও অনেক বড়। জীবনে বাঁচলে কষ্ট তো হবেই, না হলে মরার পর তো জ্বলার অনুভবও হয় না। আপন সে নয় যে সুখে সাথে দাঁড়িয়ে থাকে, আপন সে যে কষ্টের মধ্যেও সাথে দাঁড়িয়ে থাকে। জগতের এই ভিড়ে জীবনে কোথায় শান্তি পাবে? বসো কখনো একলা, নিজের সাথেই নিজের দেখা হয়ে যাবে। মানুষ নিজের খারাপ সময় তো ভুলে যায়, কিন্তু খারাপ সময়ে লোকের করা খারাপ ব্যবহার কখনো ভোলে না। ভালো বিচারে এতটা ব্যস্ত হয়ে যাও যে খারাপ বিচার তোমাকে ছুঁতেই না পারে। লোকেদের কাজ আসতে থাকে, কারণ প্রকৃতির একটা নিয়ম আছে।
যার কুয়ো থেকে লোক জল পান করছে সে কখনো শুকায় না। যে ব্যক্তি নিজের স্বভাব বদলে নিয়েছে তার কালও বদলে যাবে, আর যে বদলায়নি তার সাথে কালকেও সেটাই হবে যেটা আজ অবধি হয়ে আসছে। সময় কখনো থামে না। আজ যদি খারাপ সময় চলছে তাহলে কাল ভালো সময় অবশ্যই আসবে। কেবল নিঃস্বার্থভাবে কর্ম করে যান, সেটাই আপনার হাতে আছে। জীবনে যতই দুঃখ আসুক কখনো তার থেকে পালাবে না, কারণ যতই চেষ্টা করে নাও বিপদ তোমার পিছন কখনো ছাড়বে না। এই জন্য বিপদের সামনে শক্ত হয়ে দাঁড়াও। যে লোক বলে তাদের কাছে সময় নেই, তাদের কাছে সময় তো অনেক আছে, কিন্তু সেই সময় সে তোমাকে দিতে চায় না। এই কথা বুঝে নেবে যে তাদের মন ভরে গেছে। এই কথা আপনার যতই লাগবে ততই আপনি গভীর খাদে পড়া থেকে বাঁচবেন। তাহলে দ্বিতীয়বার তাদের কাছে সময়ের ভিক্ষা চাইবেন না। শুধু ঈশ্বর আমাদের দিশা দেখাতে পারে, সেই পথে চলা আমাদের কাজ। বাস্তবিকতায় যদি তুমি সেই পথে চলতেই না চাও তাহলে তোমার ঈশ্বরকে দোষ দেওয়া ব্যর্থ। কিছু লোক নিজের আওয়াজের কারণেই মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে। যে কোনো কারণ হোক, যে কোনো কথা হোক, রাগ করো না, জোরে বলো না, মনকে শান্ত রাখো, বিচার করো, তারপর নির্ণয় করো। আওয়াজের মধ্যে আওয়াজ মোছে না, নীরবতায় মোছে। কষ্ট আপনার হবে, দুঃখও আপনার হবে। পাও যদি জীবন তাহলে মিসাল হয়ে দেখাও, না হলে ইতিহাসের পাতা আজকাল পয়সা দিয়েও ছাপা হয়। একটাই সমানতা ঘড়ি আর জীবনের মধ্যে, যতক্ষণ উঁচুতে থাকে ততক্ষণই বাহ বাহ হয়। এই জগৎ সাপেদের বস্তি, সম্পর্ক করার পর কাটে। এখানে ভরসা খুব মূল্যবান আর ঘৃণা অনেক সস্তা। যদি কেউ আপনার সাথে থাকতে না চায় তাহলে তাকে মুক্ত করে দিন, কারণ জোর করে আটকে রাখা সম্পর্ক কখনো শান্তি দেয় না। জরুরি নয় যে মিষ্টি খাইয়েই মুখ মিষ্টি করা যায়, মিষ্টি শব্দ বলেও কারোর জীবনে মিষ্টি ভরে দেওয়া যায়। চুপ থেকেই আপনি জানতে পারবেন যে আপনার কে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কখনো কখনো পিছনে সরেও আসতে হয়। কদর আর সময় কি মজাদার হয়। যার কদর করবে সে সময় দেবে না, আর যাকে সময় দেবে সে কদর করবে না। কখনো তাকে অদেখা করো না যে তোমার কদর করে, না হলে কোনো দিন অনুভব করবে যে পাথর জমা করতে করতে তুমি হিরেটাকেই হারিয়ে ফেলেছ। সম্ভব না হলে মানা করে দাও, কিন্তু কাউকে নিজের জন্য অপেক্ষা করিও না। কারোর বর্তমান দেখে মজা করো না, কারণ সময় সর্বদা বদলায়, তার সাথে সাথে কর্মও বদলায়, আর কর্ম ভাগ্য বদলায়। সময়ের মধ্যে এতটা ক্ষমতা থাকে যা যে কোনো সময় যে কারোর ভাগ্য বদলে দিতে পারে।
মনের মধ্যে যেটা আছে সেটা পরিষ্কার করে বলে দেওয়া উচিত, কারণ সত্য বললে সিদ্ধান্ত হবে আর মিথ্যা বললে দূরত্ব হয়। মানুষকে পরখ করার হলে শুধু এটা বলে যাও যে আমিই আমি, তখন মানুষ তার অকাত দেখিয়ে দেবে। বিশ্বাস না হলে একবার করে দেখো। ভালো মন আর স্বভাব এই দুটোই আবশ্যক। ভালো মনে অনেক সম্পর্ক হয়, আর ভালো স্বভাবে সেটা জীবনভর টেকে। তুমি জানো না হয়তো সে নিজের ঘরই পোড়াচ্ছে, যে নিজের বাড়ির লোকের নালিশ অন্যদের শোনায়। ঈশ্বর ততক্ষণই খুশি থাকেন যতক্ষণ সে দেখে দুঃখের সত্ত্বেও মানুষ তার উপর বিশ্বাস রাখছে। আর বিশ্বাস করুন, আপনার প্রত্যেক বিশ্বাসের মূল্য সময় আসলে অবশ্যই দেবে। সহ্য করা ব্যক্তি যখন অন্যায় সহ্য করার পরেও হাসে, মানুষের বদলা তখন শ্রীকৃষ্ণ নেয়। লোক অধিক খুশিতে নজর আর দুঃখে নুন অবশ্যই দেয়। লোক উপবাস শুধু অন্যের করে, আর অন্যদিকে মনের মধ্যে লোভ, বিষ, লালসা, ক্রোধ আর খারাপ বিচারকে পালন করে। সফলতার রাস্তায় তারই জোর চলে, বানিয়ে যে রাস্তা ভিড় থেকে আলাদা চলে। ভাগ্যও তার সঙ্গ দেয় যে প্রথমে নিজে থেকে সফলতা প্রাপ্ত করার জন্য পা বাড়ায়। কাল আয়না ছিল, সবাই দেখে যেত, আজ ভেঙে গেছে, সবাই লুকিয়ে যায়। এটা সময় বন্ধু, দিন সবার আসে। চাওয়া কি, এটা শুধু পরিস্থিতি দিয়ে তৈরি এক পুতুল। খুশির কোনো নির্দিষ্ট রাস্তা থাকে না, সব মানুষকে নিজের জন্য নিজেকেই রাস্তা তৈরি করতে হয়। এই কথা যে জেনে গেছে, বুঝে নাও খুশিও তার ঠিকানা লিখে নিয়েছে। যত ত্যাগ করবে ততই প্রাপ্ত করবে। লোক কি বলবে, প্রথম দিন হাসবে, দ্বিতীয় দিন মজা করবে, আর তৃতীয় দিন ভুলে যাবে। এই জন্য লোকেদের পরোয়া করো না, করো সেটাই যেটা উচিত, যেটার মধ্যে তুমি খুশি থাকবে। মনে রাখবে, জীবন তোমার, লোকেদের নয়। মন পরিষ্কার রাখবে তো সুখও তুমিই পাবে। মানুষের জন্য দুটোই জিনিস, ঈশ্বরের ভয় আর ঈশ্বরের দ্বার। ঈশ্বরের ভয় থাকলে মানুষ অন্যায় থেকে বাঁচতে থাকবে, আর ঈশ্বরের দ্বার থাকলে তাহলে তাদের কৃপা বাড়তে থাকবে। আমরা যাদের যত পরোয়া করি, সর্বদা সেই লোকই আমাদের বুঝতে পারে না। জীবনে যতই বিপদ আসুক না কেন, চিন্তা করলে বাড়ে, চুপ থাকলে কমে, অপেক্ষা করলে অদৃশ্য হয়ে যায়। পরমেশ্বর ধন্যবাদ করলে দুঃখ খুশিতে বদলে যায়। জীবন অনেক ছোট, যে আমাদের সাথে ভালো ব্যবহার করে তাদের ধন্যবাদ দাও, আর যে আমাদের সাথে ভালো ব্যবহার করে না তাদের হেসে ক্ষমা করে দাও।
জানো লোক আমাদের কদর কেন করে না? কারণ আমরা তাকে এই অনুভূতি দিয়ে দিই যে আমি তার জন্য। এই জন্য তার মনে হয় যখন পারে সে আমাদের সুযোগ নিতে পারে, সে যেমনভাবে পারে সব জিনিস আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারে। সম্পর্ক তার সাথে রাখো যে ভালোবাসা আর সম্মান দেয়। স্বার্থের ভিড় বাড়ানোর কোনো দরকার নেই। আন্দাজ কিছু আলাদা আমার ভাবার, সবার গন্তব্যের শখ আমার সঠিক রাস্তা। এই জগতে এই জন্য খারাপ নয় যে এখানে লোক খুব খারাপ, বরং এই জগৎ খারাপ এই জন্য কারণ এখানে ভালো লোকেরা চুপ থাকে বলে। বলে নাকি সবুরের ফল মিষ্টি হয়, কিন্তু সেই ফলের কী অর্থ যে সহ্যে মানুষ ভেঙে ছড়িয়ে যায়। রাখো ভরসা নিজের উপর। নকশা তো পাখিদের কাছেও থাকে না, কিন্তু তবুও সে রাস্তা খুঁজে নেয়। কখনো এটা ভেবে দুর্বল হয়েও না যে তুমি একা, বরং এটা ভেবে সর্বদা মজবুত থাকবে যে তুমি একাই যথেষ্ট। আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই নিতে পারবো যখন আমাদের কাছে যেটা নেই তার চিন্তা করা ছেড়ে দেব। সফল হওয়ার জন্য একলাই এগিয়ে যেতে হয়। লোকেরা তো পেছনে তখন আসে যখন আপনি সফল হতে থাকেন। বিনা স্বার্থে কেউ আপনার সম্মান করবে না। এই জন্য নিজেকে এতটা সফল বানাও যে বিনা স্বার্থেই লোক যাতে তোমার সম্মান করে। জগতে সবথেকে শক্তিশালী ব্যক্তি সে যে ছলনা পেয়েও মানুষের উপকার করা ভোলে না। যেদিন আমাদের মন পরমেশ্বরকে মনে করা আর তার মধ্যে আনন্দ নেওয়া শুরু করে দেবে, সেদিন আমাদের বিপদও আমাদের মধ্যে আনন্দ নেওয়া ছেড়ে দেবে। সবাইকে ভালো বোঝা ছেড়ে দাও, কারণ ভিতর থেকে সেই লোক সেটা নয় যেটা ওপর থেকে দেখা যায়। আসলে বড় মানুষ সে যার সাথে দেখা করার পর কেউ নিজেকে ছোট অনুভব না করে। মানুষকে চিহ্নিত করতে হলে চেহারা দিয়ে নয়, চরিত্র দিয়ে করো, কারণ সোনা সর্বদা লোহার বাক্সেই রাখা হয়। কেবল সেই মানুষেরই আপনার আলোচনা করার অধিকার আছে যে আলোচনা করার সাথে সহায়তা করার ভাবনাও রাখে। চোখের জল মন খারাপ হলে আসে, কিন্তু কারোর মন খারাপ করার সময় আসে না। আপন লোক নয়, আপন কর্ম ফিরে আসে। আজকের সময় কেউ আপন হয় না। লোক ততক্ষণই আপনার যতক্ষণ আপনার সাথে কোনো স্বার্থ তার আছে। যখন আপনার হওয়া বা না হওয়া সমান হয়ে যায়, তখন আপনার না হওয়াই ভালো। কাউকে কিছু বলার আগে একবার অবশ্যই এটা ভেবে নিন যে যদি কেউ এই একই শব্দ আপনাকে বলে তখন আপনার কেমন লাগবে। কখনো শত্রুর সাহায্য করতে হলে পিছনে সরে যেও না। আমরা হৃদয়যুক্ত, বদলা নেওয়া তো কাপুরুষের কাজ। যে লোক নিজের লক্ষ্য জানে তারা লোকের কথা এতটা লক্ষ্য দেয় না, নিরন্তর তার কাজ করতে থাকে আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে থাকে। অন্যদিকে যে লোক অন্যের কথায় রাস্তা বদলায় সে অন্যকে তো ক্ষতিগ্রস্ত করেই, সাথে সাথে নিজের ক্ষতিও করে বসে।
আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।